চাচা, এই গাছ কি গতবার তুমি কাটিলে না না অন্য কেউ?
না, ওই আব্বা।
আব্বা চাচা কাটলো গতবার না?
হুম,
এবার তুমি কাটছো? এই গাছটার রস কিরম হবে না কি মনে হয়?
একবার তো হবেই।
মানে এক ভার করে রস হবে না?
হুম
গাছটা কিন্তু মোটা তাজা ভালোই আছে, তাই না?
হুম হুম
তো এই বছরে গড় মানে কটা গাছ নিয়েছো?
মেলা, প্রায় একশো চল্লিশটার মতো।
কটা হবে? একশো চল্লিশটা গাছ নিয়েছো?
হুম,
ও, আর গত বছর কটা গাছ নিলে?
গত বছরও এরকম ছিল।
একশো চল্লিশটার মতো না?
হুম,
তাই তোমার এই গাছটা যে এবার রস কাটছো, হ্যাঁ, মানে এই গাছ প্রতি কিরাম তার দিতে হবে?
এই দেড় কেজি করে গুড়।
দেড় কেজি করে গুড়, মানে সিজনে?
হুম হুম
তাহলে এই গাছটার জন্যে এক সিজনে তোমার দেড় কেজি গুড় দিতে হবে, তাই তো?
হুম
একটা গাছ ছিলতে কয় মিনিট সময় লাগে? দশ মিনিট না?
এই দশ পনেরো মিনিট,
বেশি তো সময় লাগে না, দশ পনেরো মিনিটই তো হয়ে যায় নাকি?
দশ পনেরো মিনিট অত লাগে না।
অত লাগে না না?
ধরে দশ মিনিট।
এই যে এটা হয়ে গেল নাকি? এবার একটু চাষা দিলেই হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমাদের আনার চাচা, ওনার বাড়ি হচ্ছে কাশীপুর। উনি এবার একশো চল্লিশটা গাছ নিয়েছে। উনি কিন্তু একটা ভালো দক্ষতার সাথে কিন্তু গাছ ধরতে পারেন।
এরপর কোন গাছটা ধরবা চাচা?
হ্যাঁ
এরপর কোন গাছটা ধরবা?
হ্যাঁ,
এরপর কোন গাছ ধরবা?
ওই রাস্তায়।
রাস্তাটা
হুম।
হয়ে গেল।
হুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা গাছ ঝুড়তে কিন্তু বেশি সময় লাগেনি। আমি আসছি প্রায় পাঁচ মিনিট হতে গেল, আর এর আগে মনে হয়তো তিনি দু মিনিট ধরে উঠছে, কিন্তু পাঁচ সাত মিনিট দশ মিনিটের মধ্যে একটা গাছ কমপ্লিট হয়ে গেল। অনেক ভালো দক্ষতার সাথে কিন্তু গাছ ঝুড়তে পারেন আমাদের এই চাচা।